এ দেখেন আজকে একটা খেলা, এগুলো সস যার যার প্লেটে নিয়ে রাখা হয়েছে। আর হচ্ছে এটা হচ্ছে নাম হচ্ছে পাকোড়া না, এটা হচ্ছে নতুন একটা পাকোড়া। এটার মধ্যে কিন্তু অনেক আইটেম আছে। এটার মধ্যে এই কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে হচ্ছে টমেটো, তারপরে হচ্ছে আর কি বেসন আছে, চাউলের গুঁড়া আছে, সুজি আছে, হ্যাঁ এই সব মিক্স করে হচ্ছে মরিচে ফাঁকি অনেক কিছু।
টমেটো, বেসন, চালের সুজি, মরিচের ফাঁকি।
খেলা হবে, এই দাঁড়াও এনে খেলা খেলার পাঠে তোমরা এখানে মনে করো যে রাখলাম, যাও সামনে। এখন এখানে বোতল কই, এই হচ্ছে ঘুরন ঘোরা হবে এভাবে, যে এই মুখা এই সরাসরি আসবে সে একটা করে নিয়ে যাবে। দেখা যাক যে খেলা এখন কি হয়। হ্যাঁ হয় নাই, যাও। এখন হয় নাই, যাও। হয় নাই, কে পায়, হয় নাই, হয় নাই, হয় নাই, যায়। এর আগে একদিন খেলা হয়েছে।
এই যে
হ্যাঁ হ্যাঁ নাও একটা নাও তোমার, হ্যাঁ তোমার প্লেট একটা নাও, হ্যাঁ যে কোনো একটা নাও, সমস্যা নেই।
হলো
হ্যাঁ যাও, রাখো নেই। দেখেন অবস্থা হয়েছে হয়েছে। যাও প্লেট রাখো। ওকে আস্তে, ওকে, এই দুইটা পাইলো। হ্যাঁ এর এখনো ওকে হয়েছে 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 হয়েছে, ও লাগছে, নাও এটা নাও নাও, এটাই নাও তুমি, সমস্যা নেই।
আমি বাড়ি গেছে।
হুম নাও এক, আরে তুমি একটা নাও। হয় না একটু, আর একটু হলে হয়তো। ওকে ইয়েস, এ নিয়ে গেল। এই হচ্ছে সে পাইল দুইটা, হ্যাঁ এ পাইছে দুইটা, আর এ পাইছে এ একটা। খেলা কেমন লাগলো?
ভালো,
ভালো না? কেমন লাগলো?
অনেক ভালো।
ভালো। কেমন হলো?
খুবই ভালো, সুন্দর একটি খেলা।
হ্যাঁ ওকে।